আর ষড়যন্ত্র কথাটাও না অনেক বেশি শুনলে আমার কাছে হাসিনা হাসিনা লাগে। প্রচুর ষড়যন্ত্র হচ্ছে, জঙ্গিবাদী এই করছে, এত ষড়যন্ত্র শব্দটা আমি আসলে শুনতে প্রস্তুত না। এই সরকারের হানিমুন পিরিয়ড আসলে কোনো ক্রমেই দেড় মাসের বেশি হওয়া উচিত না। সো আমরা দেড় মাস আর একটু বাকি আছে, আমরা সবাই সিরিয়াসলি নেমে যেতে হবে, সরকারকে লাইনে রাখতে হবে। কারণ ভালো নির্বাচন করলে বাকি সবকিছু পাল্টাতে বাধ্য, বাধ্য। মানুষের মুখে ব্যালট পেপার নেতা দেখছেন, নেতা দেখছেন, মানে নেতা মানুষ দেখে না, মানুষ নেতা কি দেখে? ব্যালট পেপার দেখে। একটা কাজ যদি আমরা করতে পারি, সেটা হচ্ছে আমরা যদি ভবিষ্যতে পাঁচ বছর পর পর একটা গ্রহণযোগ্য পার্টিসিপেটরি নির্বাচন করতে পারি, the state will change, full stop. একটা উদাহরণ দিই, আপনারা পড়তে হবে না, ইউটিউবে ভিডিও পাওয়া যায় এই রাইটারদের। ওয়াই নেশনস ফেইল নামে একটা বিখ্যাত বই আছে ড্যারেন অ্যাসেমাগলু এবং জেমস রবিনসনের, ওনাদের লেকচার পাবেন। ওনাদের আরেকটা বই আছে the narrow corridor, ওইটাও শুনবেন, খুব চমৎকার। যাই হোক, তো ওয়াই নেশনস ফেইলে তারা কেন একটা নেশন ফেইল করে বোঝাতে গিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ দেশের উদাহরণ এনেছেন। এই দেশটাকে নিয়ে অমর্ত্য সেনও কাজ করেছেন, সেটা হচ্ছে বতসওয়ানা। এই দেশটা একটা সাব সাহারান আফ্রিকান কান্ট্রি, তার আশপাশের প্রত্যেকটা দেশ গরিব, প্রত্যেকটা দেশের সমস্যা আছে, কিন্তু এই দেশটা is different. আপনারা র্যাঙ্কিং যদি খোঁজেন, ওর করাপশনের র্যাঙ্কিংয়ে ও ইউরোপের কাছাকাছি। আপনাদের অনেকে অবাক লাগবে, ইউরোপের অনেক দেশ তার পেছনে আছে। এইরকম ভাবে বহু র্যাঙ্কিংয়ে বতসওয়ানা আগে দেখা গেছে। কেন? ওরা বলছে ওরা অনেকগুলো ইনক্লুসিভ ইনস্টিটিউট তৈরি করছে, আমি আর ওই ব্যাখ্যা যাচ্ছি না, কিন্তু মূল কারণ ওরা বছরের পর বছর একটা ভালো নির্বাচন করে যেতে পারছে। ভালো নির্বাচন করলে বাকি সবকিছু পাল্টাতে বাধ্য, বাধ্য। মানে আপনি ধরুন শেখ হাসিনা ক্ষমতায় এসছেন, উনি পরের দিকে খারাপ হতে, আরো বেশি খারাপ হতে কেন শুরু করলেন? উনি যদি বলতেন যে দেখতেন ওরা পাঁচ বছর পর একটা নির্বাচন হবে, উনি চাইলেও এতটা খারাপ থাকতে পারতেন না, আপনি শিওর থাকেন। নো ওয়ে ইনফ্যাক্ট। আপনাকে জনগণের জন্য কাজ করতে হবে। মোদি পশ্চিমবঙ্গে নির্বাচনে জেতার জন্য কোভিডের মধ্যে উনিশ বার এসছিলেন এবং উনিশ বার জনসভা করেছিলেন, জানেন এটা? প্রচুর সমালোচনা, বাট he কেম, উনি হেরে গেছেন যদিও, বিধানসভার কথা বলছি। জান দিয়েছেন, এই করব সেই করব, নানান কিছু করব বলছে। তো নির্বাচন যদি থাকে, আমাদের যাবতীয় যত আলাপ, সাইদ আব্দুল্লাহ যা যা বললো, ওকে নেই না তাকে নেই না, তখন না আপনার তো ভোট লাগবে। তো আপনি মানুষের কাছে যাবেন। ইভেন আমি সামান্তার সাথে বলছি যে আমরা মানে জাস্ট ভোটার হিসেবেও যদি মানুষকে দেখতাম, আমাদের অনেক পরে অনেক স্বপ্ন আছে, পোস্ট শেখ হাসিনা আমাদের দেখার জায়গাটাকে। আমি প্রায় একটা গানের একটা লাইন ইদানিং বলছি, আমি কবির সুমন, আমি যখন স্টুডেন্ট ছিলাম মেডিকেলে পড়ি, ওই সময় সুমন এবং নচিকেতা ওয়াজ ভেরি ফেমাস, এবং সুমন আমার খুব পছন্দের ছিলেন। তো সুমনের একটা বিদ্রুপাত্মক গান আছে রাজনীতির নেতাদেরকে নিয়ে, হেলিকপ্টার হেলিকপ্টার নেতা আসছেন নেতা আসছেন, এরকম একটা গান। ওর মধ্যে একটা বাক্য আছে এরকম, ভোট মানুষের মুখে ব্যালট পেপার নেতা দেখছেন নেতা দেখছেন। মানে নেতা মানুষ দেখে না, মানুষ নেতা কি দেখে? ব্যালট পেপার দেখে। আমি না বলি কি, নেতা যদি ব্যালট পেপারও দেখে, still it's a very good news. আমরা এতদিন ব্যালট পেপারও কিন্তু ছিলাম না।
আমরা ব্যালট পেপারও ছিলাম না। সো ব্যালট পেপার হলে আমি মনে করি একটা জায়গায় যদি আমরা রিফর্ম করতে পারি যে পাঁচ বছর পর পর নির্বাচন হবে, সবকিছু পাল্টে যাবে। আমি সরি একটু বেশি সময় নিয়ে নিলাম, আমার প্রশ্নগুলোর জবাব একটু যদি দিতে চাই। সরকার কমিউনিকেশনে প্রবলেম আছে এবং একটা জিনিস খুব ইন্টারেস্টিং, ডক্টর ইউনূসের সেকেন্ড ভাষণটা আপনারা যদি দেখেন, এটা ভালো লেগেছে যে ওনারা অ্যাড্রেস করার চেষ্টা করছেন। অনেকে বলছেন ডক্টর ইউনূস এত ফিরিস্তি কেন দিচ্ছেন, কারণ এটা আসলে আমরা বলছি ও কিছু করছে না, এরপর উনি একটা বিরাট লিস্ট নিয়ে ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। সো ওনাদের কমিউনিকেট করা উচিত হবে। আর যে প্রশ্নটা করেছেন যে আমরা অনেক বেশি সমালোচনা করতে থাকলে এটা সরকারের এক্সিস্টেন্স নিয়ে প্রশ্ন তৈরি করে, ইনফ্যাক্ট এই দ্বিধার কারণেই আমি নিজে অনেক সময় বলি না, কিন্তু আমি মনে করি এটা বলতে হবে। আমি যদি খুব ব্ল্যাটেন্টলি কয়েকটা কথা একটু বলতে চাই যে ষড়যন্ত্র আছে, ওটা আছে, সেটা আছে, নানান কথাবার্তা আছে, এভরিথিং is all right, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনি ক্ষমতায় আছেন, সুতরাং এই ষড়যন্ত্র কিভাবে কমাতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে ডিল করতে হবে, এগুলো আসলে আপনাকে বুঝতে হবে। খুব সোজা সাপটা। আর ষড়যন্ত্র কথাটাও না অনেক বেশি শুনলে আমার কাছে হাসিনা হাসিনা লাগে। প্রচুর ষড়যন্ত্র হচ্ছে, জঙ্গিবাদী এই করছে, এত ষড়যন্ত্র শব্দটা আমি আসলে শুনতে প্রস্তুত না। সুতরাং আমাদের সমালোচনা আরেকটু, হানিমুন পিরিয়ড বলা হয় একটা সরকারের নব্বই দিন বা একশো দিন, এই সরকারের হানিমুন পিরিয়ড আসলে কোনো ক্রমেই দেড় মাসের বেশি হওয়া উচিত না। সো আমরা দেড় মাস আরেকটু বাকি আছে, আমরা সবাই সিরিয়াসলি নেমে যেতে হবে, সরকারকে লাইনে রাখতে হবে, কারণ এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আর আমি আপনাদেরকে একটা কথা জেনে বলছি, এই সরকার কিন্তু চায় তার সমালোচনা হোক, সিরিয়াসলি চায়, কোনো রকম ভাবেই চায় না যে এখানে শেখ হাসিনার মতো ঘটনা ঘটুক। আমি আবারও বলছি, আমি বিস্তারিত বলছি না, আমি অত্যন্ত উঁচু জায়গা থেকে জেনে বলছি এই সরকার চায়, আপনারা ইচ্ছা মতো সমালোচনা করুন। Thank you. নির্বাচন কি করে একটা ছোট উদাহরণ দিই। আমরা অমর্ত্য সেনের সব নোবেল পেয়েছেন আপনারা জানেন, দুর্ভিক্ষ নিয়ে গবেষণা করে। তো মূল বিষয় কি ছিল? দুর্ভিক্ষ বলতে সারা পৃথিবীর তত্ত্ব ছিল এরকম যে দুর্ভিক্ষ হয় মূলত খাদ্যের সাপ্লাই শর্টেজের জন্য, কখনো উৎপাদন কম হলো, কখনো সাপ্লাইয়ের ক্রাইসিস হলো। অমর্ত্য অনেকগুলো বড় বড় দুর্ভিক্ষ দিয়ে দেখিয়েছেন কোনো দিন খাদ্যের অপর্যাপ্ততার জন্য দুর্ভিক্ষ হয়নি। একটা গ্রাউন্ড ব্রেকিং আবিষ্কার ছিল। দুর্ভিক্ষ হয়েছে কেন? অ্যাক্সেস টু ফুড, আপনি খাবার আছে কিন্তু এটা কেনার আপনার টাকা নেই। আমাদের যে দুর্ভিক্ষ হয়েছে শেখ মুজিবুর রহমানের সময়, তখনও খাবার যথেষ্ট ছিল, আড়তে আড়তে চাল ভরা ছিল, মানুষ কিনতে পারে নাই। অমর্ত্য এরপর বললেন যেটা খুব গুরুত্বপূর্ণ আবিষ্কার, সেটা হচ্ছে একটা নির্বাচন ঠিকঠাক মতো হয়, মোটামুটি গণতান্ত্রিক এবং মিডিয়া কথা বলতে পারে, এই বেসিক কয়েকটা জায়গায় দেখিয়েছেন কোনোদিন দুর্ভিক্ষ হয় না। এবং উনি উদাহরণ নিয়েছেন যে সাতচল্লিশের পর থেকে ভারত অনেক গরিব দেশ ছিল, ভারতের চাইতে অনেক তুলনামূলকভাবে ধনী দেশ যেগুলো আফ্রিকায় আছে, সেখানে একটার পর একটা দুর্ভিক্ষ হয়েছে, ভারতে হয়নি। তো উনি যুক্তি দিচ্ছেন এটা, কোনো একটা জায়গায় যদি ক্রাইসিস শুরু হয়, পত্রিকা যদি আসে, একদম এই ভাষায় অমর্ত্য বলছেন, সরকার যদি খারাপও হয়, সরকার ভালো সরকার না, ও মানুষের ইয়ে টিয়ে ফিল করে না, কিন্তু ওই সরকারটা ভীত হয়ে যায় যে আমাকে তো আগামী নির্বাচনটা জিততে হবে, আমাকে যখন আগামী নির্বাচনটা জিততে হবে, আমাকে কিন্তু মানুষের কাছে রিচ করতে হবে, দুর্ভিক্ষ ঠেকাতে হবে। সো ওর এই চাপটা তৈরি হয়। এই যে আমরা প্রত্যেকটা কথা বলছি না, একটা যদি ইলেকশন হয়, আমার যদি দিনের শেষে সব মানুষের কাছে যেতে হয়, তখন ওই যে কৃষক, ওই যে শ্রমিক, যার যার যা যা প্রবলেম আছে, প্রত্যেকটা প্রবলেম কিন্তু আসলে আমাকে অ্যাড্রেস করতে হবে। এটাই হচ্ছে মানে ইলেকশনের ম্যাজিকটা, যে আমাকে তো দিনের শেষে যেতে হয়। দুটো উদাহরণ দিয়ে শেষ করি। আমরা বিজেপির খুব আইডেন্টিটি পলিটিক্সের সমালোচনা করি। বিজেপি আদৌ ব্যক্তিগতভাবে তারা নিজেরা গণতান্ত্রিক দল না, কিন্তু এই ভোটে দেখা গেছে বিজেপি অনেক প্রত্যন্ত এলাকায় জিতেছে, কারণ তারা ভারতের একাশি কোটি দরিদ্র মানুষকে প্রতি মাসে পাঁচ কেজি করে চাল দিয়েছে, more than half of the people. দেখুন, বিজেপি হিন্দুত্ববাদ এই সেই নানান কিছু করছে। বিজেপির আয়ুষ্মান ভারত বলে একটা হেলথ পলিসি আছে, আমরা অনেকে জানি না, পঞ্চাশ কোটি মানুষ পাঁচ লাখ টাকা পর্যন্ত হেলথ পলিসি পায়। গরিব লোকের পলিসি সরকার দেয়, সে প্রাইভেট হসপিটালে পাঁচ লাখ টাকা পর্যন্ত সার্ভিস পেতে পারে। সো বিজেপি যেহেতু ইলেকশন করে, ওকে না দিনের শেষে মানুষকে ভালো রাখার চেষ্টা করতে হয় ইন এনি ফর্ম। ধাপে ধাপে এটা যদি কয়েক টার্ম চলে, এটা আসলে মানে ইলেকশন ইটসেলফ এভাবেই সোসাইটিকে পাল্টায় আর কি। That is the argument. Thank you.